ধন্য এ দেশ, ধন্য এই মাটি। তাই এই পৃথিবীর বুকে সৃষ্টি সমস্ত গাছপালা আজ মানব জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। শুধু মানব জীবন নয়, এই প্রাণী জগতের সাথে গাছপালার যে মেলবন্ধন, যে সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন একটি গাছ হাজার প্রাণ, গাছ ছাড়া প্রাণ বাঁচতে পারে না। আর তাই বন্ধুরা দেখুন, গাছপালা এই মানব জীবন বা এই প্রাণী জগতের সাথে কীভাবে জড়িত, এটা আপনারা সকলেই জানেন। হ্যাঁ বন্ধু, তাই বলি একটি গাছ হাজার প্রাণ। হ্যাঁ বন্ধু, গাছ আমাদের শুধু অক্সিজেন প্রদান করে না, একটি গাছ আমাদের অনেক কিছু দিয়ে থাকে। তাই বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে এমন একটি গুরুত্বপূর্ণ গাছের কথা বলবো, যে গাছ শুধু আমাদের যে অক্সিজেন প্রদান করে তা নয়, এই গাছের শিকড়, হ্যাঁ বন্ধু, এই গাছের শিকড় যদি আপনার সাথে থাকে তাহলে বন্ধু আমি বলবো যে আপনার জীবনে কোনো ধরনের সমস্যা থাকবে না। বন্ধুরা, এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে বা সারা পৃথিবীতে যত মানুষ আছে সকলেই কেউ কিছু না কিছু বিভিন্নভাবে কর্মের সাথে জড়িত। হ্যাঁ বন্ধুরা, সকলেই তো সার্ভিস করে না, হ্যাঁ বন্ধুরা, সকলেই তো চাকরি করে না, তাই বিভিন্ন কর্মের সাথে জড়িত। হ্যাঁ বন্ধু, কেউ সার্ভিস করে, কেউ বা নিজের ব্যবসা করে, আবার কেউ বা অন্য কিছু কাজের সাথে জড়িত। হ্যাঁ বন্ধু, সারা বিশ্বে বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ আছে। হ্যাঁ বন্ধু, দেখুন, গড বলুন, ঈশ্বর বলুন, ভগবান বলুন, যে যে ধর্ম করে সে সে তার ধর্মে সেই ভক্তিপূর্ণভাবে সেই দেবী দেবতার আরাধ্য করে থাকেন। কিন্তু সকলের মূলেই হচ্ছেন ভগবান। সে যেইভাবেই ডাকুক, হ্যাঁ যেইভাবেই ডাকুন না কেন, সকলের মূলে হচ্ছে ভগবান। হ্যাঁ বন্ধু, তাই দেখুন, আমরা যখনই কিছু কাজ করি বা যখনই কিছু কর্ম করি, আমরা সকলেই ভগবানের নাম স্মরণ করে করি। হ্যাঁ বন্ধু, দেখুন, আমরা যখন সমস্যায় পড়ি, আমরা যখন বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পাই না, তখন আমরা আমাদের আরাধ্য দেবী দেবতাকে আমরা পুজো ভক্তি করে থাকি। কিন্তু বন্ধু, আপনি কি জানেন, আপনার জীবনে যদি বাস্তব এই ধরনের ঘটনা ঘটে, এমন কিছু ঘটনা আছে যে ঘটনাগুলো আপনার জীবনে প্রতিনিয়ত ঘটে আসছে। হ্যাঁ বন্ধু, হয়তো আপনি বুঝতে পারেন না যে এগুলো কী কারণে হয়। বন্ধুরা, বাস্তুদোষ আপনারা সকলেই জানেন। বাস্তুতে এমন কিছু নেগেটিভ প্রভাব, নেগেটিভ শক্তি যদি আপনার বাস্তুতে বন্ধুরা প্রবেশ করে, তাহলে বন্ধুরা আপনার হওয়া কাজ আটকে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যে কাজ করতে যাবেন সে কাজে আপনার বাধা আসবে, বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনি সমস্যায় সমস্যিত হয়ে থাকবেন। হ্যাঁ বন্ধু, আপনার উপর যদি কোনো নজর থাকে বা কুপ্রভাব থাকে, হ্যাঁ বন্ধু, আপনারা শুনে থাকবেন মানুষের মধ্যে কিছু খারাপ মানুষের নজর বা কুপ্রভাব যদি আপনার উপর পড়ে, জাদুটোনা বা খারাপ প্রভাব যদি থাকে, তাহলে বন্ধু আপনার কোনো কাজ হতে দেবে না বা আপনার কোনো কাজ হবে না। হ্যাঁ বন্ধু, জ্যোতিষশাস্ত্র বলছে বা বাস্তুশাস্ত্র বলছে বা শাস্ত্র বলছে, শাস্ত্রে উল্লেখ আছে যে এমন কিছু গাছ, যে গাছ ভগবান দিব্য আলোকে সৃষ্টি দিয়ে প্রদান করে গেছেন এই পৃথিবীর বুকে। ধন্য এই ভারতভূমি, ধন্য এই ভারত মাতাকে, যে ভারত মাতার কোলে আমরা জন্মগ্রহণ করেছি। এই ভারত মাতার কোলে হাজার হাজার পুরানো, বহু বছর পুরানো এই আয়ুর্বেদ শাস্ত্র, যে আয়ুর্বেদ শাস্ত্রে এখনও পর্যন্ত বন্ধুরা মারণ রোগের বিভিন্ন ঔষধ গাছপালা থেকে তৈরি হয়ে থাকে। তাই আমাদের গর্ব করা উচিত, আমরা জন্মগ্রহণ করেছি এই ভারত মাতার কোলে। একমাত্র দেশ এই ভারতভূমি, যেখানে হাজার হাজার বহু পুরানো বছর যুগ থেকে আয়ুর্বেদের প্রচার হয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, শুধু আয়ুর্বেদ প্রচার নয়, এর সাথে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় বলে গেছেন যে এমন কিছু গাছ, যে গাছের মধ্যে ভগবান স্বয়ং বিরাজ করেন। হ্যাঁ বন্ধু, সেই গাছকে যদি আমরা ভক্তি শ্রদ্ধা অনুসারে ভক্তি করে থাকি এবং সেই গাছের সঠিক যদি আমরা ব্যবহার করি, তাহলে বন্ধুরা স্বয়ং ভগবানকে পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমি ঠিক সেই ধরনেরই একটি গাছের কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, যে গাছের কথা বলবো সেটি হয়তো আপনার মধ্যে অজানা। হ্যাঁ বন্ধু, তাই গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আপনাকে আমার এই চ্যানেলে অবশ্যই প্রতিনিয়ত ফলো করতে হবে। আর এই হ্যাঁ বন্ধু, এই গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমার এই ভিডিওটিকে একটা লাইক করে দিন এবং পাশে থাকা সাবস্ক্রাইবশন বটনটি সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ বন্ধু, আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন। হ্যাঁ বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তথ্য তাহলে আপনাকে চলুন, সেই গুরুত্বপূর্ণ তথ্য কী? বন্ধুরা, আমি যে গাছের কথা বলছি এই গাছটি আপনারা সকলেই দেখতে পাবেন এখানে সেখানে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, এই গাছ দু তিন ধরনের হয়ে থাকে। হ্যাঁ বন্ধু, আজকে আমি যে গাছের কথা বলছি এই গাছের মধ্যে স্বয়ং ভগবান বাস করে, স্বয়ং মহাদেব বাস করে। হ্যাঁ বন্ধু, এই গাছে স্বয়ং নারায়ণ বাস করে, স্বয়ং লক্ষ্মী বাস করে। হ্যাঁ বন্ধুরা, এই গাছে স্বয়ং আমাদের গণপতি দেবতা গণেশজি, গণেশ ভগবান বাস করেন। তো বন্ধুরা, গাছটি হচ্ছে শ্বেত আকন্দ। হ্যাঁ বন্ধুরা, এই শ্বেত আকন্দ যদি আপনারা কোথাও দেখতে পান, তাহলে বলবো বন্ধুরা, সেই গাছটি আপনারা যদি পারেন সাথে সাথে আপনারা আপনার বাড়িতে নিয়ে আসবেন। তবে হ্যাঁ বন্ধু, গাছের মধ্যে যে এত দিব্য অলৌকিক শক্তি গুণ আছে সেটা হয়তো আপনারা জানেন, কিন্তু সঠিক ব্যবহারটা আপনারা হয়তো জানেন না। আজ আমি বলবো সেই সঠিক ব্যবহার, আপনি কিভাবে এই গাছের শিকড় বা এই গাছের ফুল আপনি সঠিক ব্যবহার করে আপনার লাভ আপনি পেতে পারেন। হ্যাঁ বন্ধু, আমি যে বললাম যে যদি আপনার এই ধরনের সমস্যাতে জর্জরিত হয়ে থাকেন, টাকা পয়সা ধন দৌলত থেকে যদি আর্থিক সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা থাকে বন্ধু, তাহলে অবশ্যই আপনি এই কাজটি করুন। হ্যাঁ বন্ধুরা, একবার করে দেখুন। দেখুন, এই কাজ করার জন্য আপনাকে না যেতে হবে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে, আর না কোনো ব্যবহার করতে হবে গ্রহরত্ন। বন্ধুরা, শুধুমাত্র একটি গাছের শিকড় বদলে দিতে পারে আপনার জীবন। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। হ্যাঁ বন্ধু, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনি যদি এই গাছের শিকড় একবার ব্যবহার করেন তাহলে তার ফল বুঝতে পারবেন, ব্যবহার না করলে তো বুঝবেন না। হ্যাঁ বন্ধু, তাহলে চলুন কিভাবে আপনি এই গাছের শিকড় ব্যবহার করবেন। শাস্ত্রে উল্লেখ আছে বন্ধু যে এই শ্বেত আকন্দের গাছ যদি 10 থেকে 15 বছরের পুরনো হয়, তাহলে বন্ধুরা এই গাছের শিকড়ের গোড়ায় মাটির নিচে এই শিকড়ে গণেশজির মূর্তির আকার ধারণ করে। হ্যাঁ বন্ধু, যদি আপনারা এই পুরানো গাছ পেয়ে যান তাহলে আপনারা সেই গাছের শিকড় তুলবেন। কিভাবে তুলবেন বন্ধুরা? কোনো একটি শুভ দিন অথবা মঙ্গলবার অথবা শনিবার দিন এই কাজটি আপনাদেরকে করতে হবে। তো হ্যাঁ বন্ধুরা, কিভাবে করতে হবে? ভক্তি ভরে শ্রদ্ধা অনুসারে বিধিপূর্বকভাবে বন্ধুরা এই কাজটি আপনাদেরকে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, যেদিন আপনি কাজটা করবেন সেদিন আপনি তার আগের দিন আপনাকে সন্ধ্যাবেলা সেই গাছের গোড়ায় যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, গাছের গোড়ায় গিয়ে আপনি সেই গাছের মূলে আপনাকে জল ঢালতে হবে। হ্যাঁ বন্ধুরা, জল ঢালার পর আপনাকে সেখানে ধূপকাঠি জ্বালিয়ে দিতে হবে। ধূপকাঠি জ্বালিয়ে হ্যাঁ বন্ধু কিছু আতপ চাল নিয়ে যাবেন। হ্যাঁ বন্ধু, একটি সুপারি নিয়ে যাবেন। এরপর বন্ধু গাছের গোড়ায় বলবেন, হে বৃক্ষ দেবতা, আমি আপনাকে কাল তুলে নিয়ে যাব। হ্যাঁ বন্ধু, আপনি যখন এই কথা বলবেন মনে মনে আপনি যে কাজের উদ্দেশ্যে বা যে কাজের জন্য হ্যাঁ বন্ধু আপনি শিকড়টা তুলবেন সেই কাজ মনে মনে আপনি বলবেন, এই উদ্দেশ্যে আমি নিয়ে যাব। হ্যাঁ বন্ধু, এরপর পরের দিন আপনাকে ভোরবেলা অথবা ভোরবেলা ভোর 4টা থেকে 5টার মধ্যে, হ্যাঁ বন্ধু, এই ব্রহ্ম মুহূর্ত বন্ধুরা আপনারা সকলেই জানেন এই ব্রহ্ম মুহূর্ত কেন বললাম, কারণ হ্যাঁ বন্ধু, এই ব্রহ্ম মুহূর্তের সময় আপনি যে কাজই করবেন সেই কাজ সফল হওয়ার সম্ভাবনা বেশি। এই সময়কে খুব শুভ সময়, শাস্ত্রে শুভ সময় বলে মনে করা হয় বা উল্লেখ আছে, এটা আপনারা সকলেই জানেন। তাই এই সময় আপনাকে কাজটা করতে হবে। হ্যাঁ বন্ধু, ভোর 4টা থেকে 5টার মধ্যে আপনাকে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সেই গাছের গোড়ায় গিয়ে সেই গাছের শিকড় আস্তে আস্তে করে তুলতে হবে। হ্যাঁ বন্ধু, সেই শিকড় তুলে এনে সেই দিন ভোরবেলা এসে আপনি কোনো মন্দিরে, আপনি যে মন্দিরেই হোক, আপনি সেই মন্দিরে গিয়ে সেই শিকড়কে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুবেন। এরপর বন্ধু সেই শিকড় আপনি ভালো করে ধুয়ে চন্দন মাখিয়ে আপনি আপনার আরাধ্য দেবী বা দেবতার মন্দিরে বসে বা আপনার ঠাকুর ঘরে বসে ভক্তি ভরে সেই দেবী বা দেবতার 108 বার বীজ মন্ত্র নাম জপ করবেন। তবে হ্যাঁ বন্ধু, এই কাজ করার জন্য, এই বীজ মন্ত্র জপ করার জন্য আপনাকে আগের থেকেই গুরুমন্ত্রে দীক্ষিত হয়ে তবেই এই কাজ করতে হবে। কারণ গুরুমন্ত্র দীক্ষিত না হয়ে কোনো বীজ মন্ত্র উচ্চারণ করলে সেই মন্ত্র সিদ্ধ হয় না। তাই বন্ধুরা বলবো, আপনি যদি এখনও গুরু দীক্ষিত না হয়ে থাকেন, অবশ্যই গুরু মন্ত্র নিয়ে দীক্ষিত হবেন। এরপর বন্ধু বলবো আপনাকে, সেই দিন আপনি সেই গাছের শিকড় আপনার বাড়ির সদর দরজায় একটি লাল শালুতে বেঁধে আপনি ঝুলিয়ে দিন। হ্যাঁ বন্ধু, সেই শিকড়ের টুকরো আপনি আপনার তাবিজে ভরে রাখতে পারেন, আপনার হাতে বাঁধে রাখতে পারেন। হ্যাঁ বন্ধু, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। সম্ভব হয় যদি রূপোর তাবিজে পারেন, যদি সম্ভব না হয় বন্ধু, তাহলে বলবো তামার তাবিজে আপনি ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ বন্ধু, এই সাদা আকন্দের ফুল দেখুন, আমরা সকলেই জানি যে মহাদেব খুব প্রিয়, মহাদেব ভগবান শিবের এই আকন্দ ফুল খুবই প্রিয়। তাই বন্ধু, আপনি যদি সোমবার দিন এই সাদা আকন্দের ফুল দিয়ে, হ্যাঁ বন্ধু, 21টি সোমবার মহাদেবের মাথায় অর্পণ করতে পারেন, তাহলে বন্ধু আপনার মনের মনস্কামনা পূর্ণ হবে এবং আপনার বাধাপ্রাপ্ত হয়ে আটকে যাওয়া কাজ সফল হবে। এছাড়া বন্ধু, এই গাছ ভগবান শিবের তো খুব প্রিয়। এছাড়া বন্ধু, এই ফুল দিয়ে মাতা পার্বতীর যদি পুজো করেন, দেখুন বন্ধু, যেখানে লক্ষ্মী সেখানেই নারায়ণ। তাই বন্ধু, এই ফুল দিয়ে যদি আপনি মাতা পার্বতীর পুজো করেন, তাহলে মাতা পার্বতী প্রসন্ন হয়ে আপনার উপর আশীর্বাদ বর্ষবে। হ্যাঁ বন্ধু, এবং এই ফুল গণেশজির খুব প্রিয়, তাই আপনি গণেশজির পুজো অবশ্যই করবেন। হ্যাঁ বন্ধু, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য প্রতিনিয়ত আমার চ্যানেলকে অতি অবশ্যই ফলো করবেন। আর হ্যাঁ বন্ধু, বাস্তবে যে জিনিসগুলো সত্য আমি সেই জিনিসই আপনাদের সামনে শেয়ার করি। তাই বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটা লাইক হবে এবং কমেন্টে জয় শিব শম্ভু লিখতে বলবেন না। তাই বন্ধু, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।